অনেকে আমাদের কাছে কমন প্রবলেম না আসে সেটি হচ্ছে যে আমাদের রিয়াক্টঙ্গেলের যে বেডগুলো রয়েছে এগুলো খারাপ হয়ে থাকে না এর আগেও আমি বলছি যে সবজি বেডের মধ্যে যে রাউন্ড বেড যেমন এই বেডগুলো যেটা দেখতে পাচ্ছেন এখানে রাউন্ড বেড এগুলোতে নর্মালি ইমনিতে এটা খারাপ হয়ে থাকে এটাতে কোনো কিছু করতে হয় না বাট আপনি যখন এই রকম বেড নেবেন লম্বা বেড এগুলো কিন্তু আপনার খাড়া হয়ে থাকে না একদম এটা দেখেন এই যে যেমন একটু হেলে পড়ে গেছে আপনার খাড়া হয়ে যদি রাখতে হয় এই পাশে ইটের সাপোর্ট বা কোনো কিছু সাপোর্ট দিয়ে দিতে হবে অথবা আপনার এই রকম হচ্ছে আপনার বাঁশের যে ইয়েগুলো রয়েছে এগুলো কাটে একদম ফারে তারপরে সোজা সুজি দিয়ে রাখতে পারেন তবে আরেকটা জিনিস খাড়া কিছুটা খাড়া থাকে এটা এটি আমি দেখাবো দেখেন আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এই যে আমরা যে ইয়েগুলো দিয়ে দিই হাতল গুলো দিয়ে দিই মাঝখানে হাতলের মতো এখানে আপনারা যদি এইভাবে বাঁশের বা হোক অথবা যে কোনো একটি লোহা জাতি হোক বা প্লাস্টিক জাতি হোক এইভাবে দিয়ে রাখেন এই জিনিসগুলো তাহলে এটা কিন্তু দুই দিকের চাপের কারণে কিছুটা আপনার অনেকটা খাড়া হয়ে থাকে এটা যদি আমি এই পাশেও দেখাই আপনাকে এই পাশে লাগানো হয়েছে যেটি এটিতে একটু লক্ষ্য করবেন এটা আপনার একদম এই পাশ থেকে নিয়ে এই পাশ পর্যন্ত এটা অনেকটা মোটামুটি সুন্দর রয়েছে তো এইভাবে আপনার এই সাপোর্ট গুলো কিন্তু খাড়া করে রাখতে পারবেন এটা এটা অনেক ভালো একটি কাজ করে তো এই প্রক্রিয়াটা আপনারা দেখতে পারেন আর দ্বিতীয় যেটা যেমন রাউন্ড বেড অল টাইম খাড়া থাকে আমি বলবো যদি আপনার খাড়ার প্রয়োজন খুবই বেশি পরে আপনার রাউন্ড বেড গুলো ইউজ করেন প্রত্যেকটা রাউন্ড বেড একটাও আমাদের এখানে হেলে পড়ে না